গেছে আমাদের হোমস্টে, কালডেন হোমস্টে।
যেটা একেবারেই কিছু নেই, মানে কিছু নেই, কিছুই নেই।
আমরা চাইছিলাম অফবিট, তো মানে কিছু নেই, মানে কিছুই নেই। এই যে সামনে পুরো পাহাড়, আর এই যে আমরা কয়েকজন আর
আর আমরা আছি, এগিয়ে চলেছি। চল আদর করি।
কিন্তু এটা খুব এনজয় করবো আমরা নিরিবিলি।
ওকে দেখা, ওকে দেখা।
আর এই যে আমাদের সঙ্গে রয়েছে কিউটিটা, তিনটে, কি সুন্দর।
বলে বাবা বলে।
যদি আমি খুব ভয় পাই কুকুরে, দূর থেকে খুব সুন্দর।
আমিও দূর থেকে আমি কিউটি সুইটি খুব ভালো আছি।
হ্যাঁ, হোমস্টে ট্যুরটা দিয়ে নিই। এই যে এটা হচ্ছে 3 বেডের রুম, আর এটা হচ্ছে 2 বেডের রুম।
মানে কটেজ টাইপের বলা যেতে পারে এগুলো, সিঙ্গেল একটা কটেজ।
হ্যাঁ, তো এই যে তিনটে সিঙ্গেল বেড রয়েছে, মানে পুরো কাঠের তৈরি, একদম অফবিট হোমস্টে বলে, সেরকম কোনো আড়ম্বর নেই, সিম্পলের মধ্যে খুব সুন্দর। এই যে ওদিকে ড্রেসিং এরিয়া, আর এইদিকে বাথরুম রয়েছে। আর এই যে এই রুমটা হচ্ছে, এটা ডাবল বেড, এরকম সিঙ্গেল সিঙ্গেল দুটো বেড রয়েছে। এই তো বাথরুম, ওইদিকে ড্রেসিং এরিয়া। এমনিতে কিন্তু খুব সুন্দর, একদম নিরিবিলি। আমরা যেরকম চাইছিলাম যে অফবিট প্লেসে থাকবো, তো নিরিবিলি তো একদম নিরিবিলি। হয়তো একটুক্ষণ পরে আমরা হয়তো টাওয়ারও পাবো না। এই সাকুলেন্ট গাছগুলো খুব সুন্দর লাগে। আমি এর আগে দু তিনবার নিয়ে গেছি, কিন্তু কলকাতায় কেনার জন্য এগুলো বাঁচাতে পারি না। কিছুদিন হলেই পাতাগুলো কেমন শুকিয়ে যায়। এনে কি সুন্দর হয়েছে। করতে এসেছি আজকে। আমাদের মেনুতে রয়েছে এটা কি ভেন্ডি সবজি, ভেন্ডি না কি বললো, বিনস, সরি বিনসের সবজি,
ওই বিনস এটা ভাত,
এটা আলু ভাজা,
আচ্ছা এটা আন্ডা কারি, ওকে ঠিক আছে।
এটা ডাল, এটা আন্ডা, ডিমের কারি, ভাত, যে পাঁপড়, এই যে
আচ্ছা এখন তিনজনেরটা দিয়েছে, बाकी दो आ रहे हैं, ठीक है, थोड़ा बाद में बाकी दो लोग आ रहे हैं।
স্যালাড। আমরা এখন সবাই লাঞ্চ করছি, তো মোটামুটি ভালোই আছে তাই না লাঞ্চটা? অনেক কিছু ভাজাভুজি দিয়েছে, পাঁপড়, তারপরে আলু, বিনস, একটু লবণটা বেশি সেটাই আর কি।
বেশ ভালো
এমনি ঠিকঠাক আছে, মানে পাহাড়ে এসে ভাত পাচ্ছি আর রেডি খাবার পাচ্ছি ঘুরে এসে, এটা সব থেকে বেশি ভালো লাগছে।
ভাত পাওয়া যাচ্ছে এটা।
আমাদের লাঞ্চ কমপ্লিট। এবার আমরা যাচ্ছি হচ্ছে ট্রেক করতে করতে সামনে কোনো একটা কি বলছিল বুদ্ধ মূর্তি রয়েছে, তো সেখানটাতে।
10 মিনিট বলেছিল হাঁটতে হবে।
এখন বাজে 4:45, আবার 6:45 নাগাদ ফিরে আসতে হবে, কারণ স্ন্যাক্সের টাইম 6:45 বলেছে, তো ডট 6:45 মানে 6:45-য়।
আমরা অনেকটা ট্রেক করার পর এসে পৌঁছালাম মনে হচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে একটা মূর্তি দেখা যাচ্ছে, ওই যে ওটাই বুদ্ধ মূর্তি। এখানে একটা বসার জায়গা আছে, বসতে চাই এখানে বসে নিতে পারো। বসবে কি কেউ?
না ঘুরে আসি।
কেউ বসবে? কি দারুণ এই ফুল, এ ফুলটা দেখো, ফুলটা দেখো, অসাধারণ দেখতে।
শুধু ফুল, পাতা না কিচ্ছু নেই।
5 মিনিটের রাস্তা ফটো তোলার জন্য 15 মিনিট হয়ে যাচ্ছে।
এখানে এসে কিন্তু খুব খুব ভালো লাগছে।
যেও না সাইডে, ভিডিও ঠিক আছে।
অনেকটা হচ্ছে ইয়ে মানে সিঁড়িগুলো স্টেপগুলো অনেকটা এরকম চওড়া চওড়া, উঠতে একটু কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট করলেই তো মজা হয়, তাই না?
কষ্ট করলে কষ্টই করলে কেষ্ট মেলে, তবে এটা তো কথাতেই রয়েছে। না, ওপরটা বেশ সুন্দর, একদম ফাঁকা, কেউ নেই না, আমরাই এখানে মাত্র থাকবো।
আমরা ভাবছিলাম তো অফবিটই পেয়েছি।
মানে এটা একদম অফবিট জায়গাটা।
ও আচ্ছা, আমরা আছি কোথায় সেটাই?
ইভেন
উপরে একটা,
আমরা এই মুহূর্তে আছি সিনজি বলে একটা জায়গায়।
কালডেন হোম। হ্যাঁ, কালডেন হোমস্টে।
মানে অ্যাকচুয়ালি আমাদের আজকে গাড়িটা পাল্টি খেতে খেতে আমরা বেঁচেছি।
ওটা খুব একটা বড় রিস্ক হয়ে গেছিল।
মানে গাড়িটা স্কিড করে পেছন দিকে চলে আসছিলো, মানে খাড়াটা ছিল একদম চড়া, গাড়িটা নিতে পারেনি, একটু পুরোনো গাড়ি ছিল, তো চাকাটা স্কিড করে একদম পেছনে চলে আসছিলো।
ভাই গাড়ি এখানে।
কোনোভাবে চাকার তলায় একটা ইট বা খোয়া টাইপের গিয়ে আটকে গেছিলো, নাহলে আজকে কল্যাণ রাম নাম সত্য হয়ে গেছিলো।
আমি দেখো অত দেখো গাঁদা ফুলের
তার জন্য আমরা এখানে এসেছি।
না মানে কিছু গাড়ি পড়তো বলতে সাইডে, মানে মাঠে পড়তো, মানে খাড়ায় পড়তো না, হয়তো হাত পা ভাঙা যেত, না মরলেও হাত পা ভাঙা যেত হয়তো, মোস্ট প্রবাবল।
আমার হয়তো হাত পা ভাঙতো। না না, এখন হাসছি, কিন্তু তখন খুব টেনশন হয়ে গেছিল,
হ্যাঁ মানে এখন হাসছি হলেও, মানে হাসলেও তখন সবাই ভীষণ টেন্সড হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি যারা হোমস্টে লোকেরা, ওরাও আমাদের এসে বলছিল যে খুব মানে তোমার টাফ সিচুয়েশন থেকে বেরিয়েছো, কারণ খুব রিস্কি ছিল এই সিচুয়েশনটা।
দৌড়ে এসেছিল একদম পুরো।
কি অসাম ওয়েদারটা, জাস্ট এদিকে সানসেটটা হচ্ছে, এই সানসেটটা দেখো খালি এদিকে, ঠিক দেখাতে পারছি নাকি যাই না, পুরো সূর্যটা অসাধারণ লাগছে, অসাধারণ।
আর এইদিকে পুরো নীল একটা পাহাড়, দারুণ দারুণ,
এদিকে পাহাড়ের ভিউটা দেখো, মানে পুরো অফবিট। এখানে খালি আমরা ছাড়া এই মুহূর্তে আর কেউ নেই আশেপাশে, না খালি ঝিঝি পোকার আওয়াজ ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না, না কোনো গাড়ির শব্দ নেই, কিচ্ছু নেই, মানুষের শব্দও নেই।
কোনো গাড়ির শব্দ নেই, কিচ্ছু নেই,
গাড়ির শব্দ তো পরের কথা, কোনো একটা মানুষের শব্দ পর্যন্ত নেই।
খুব রিল্যাক্সিং, মানে খুব রিল্যাক্সিং ব্যাপারটা।
একদম শান্ত, শান্ত স্নিগ্ধ জায়গাটা এটা। মানে আমরা অ্যাকচুয়ালি নিজেরা আসিনি, আমরা একটা ট্যুর, মানে একজন ট্রাভেলার সেই এসছি, ট্যুর অপারেটারের সাথে, মানে সাথে বলতে তারা আমাদেরকে প্যাকেজটা করে দিয়েছে।
ট্যুর অপারেটর, মানে তারা নিজেরা আসেননি, মানে ওনারা সবকিছু ব্যবস্থা করে দিয়েছেন, এবার আমরা
তো বেশ ভালোই জায়গাটা, বেশ সুন্দর, মানে এতটাই অফবিট, আমরা এই অফবিটটাই চেয়েছিলাম, আমরা বলেইছিলাম যে এমন জায়গায় চাই যাতে লোকজন থেকে একটু আলাদা, মানে একটু সারাদিন অফিস করে বাড়ির কাজ করে, তো আমরা চাইছিলাম যাতে একটু অফবিট প্লেস, একটু শান্ত শিষ্ট পরিবেশ হবে, যাতে চুপ করে বসে থাকা যায়।
একটু শান্তশিষ্ট থাকতে।
অসাধারণ। আর এদিকে এখানে তো এরা তখন থেকে রিল বানিয়েই যাচ্ছে, তো রিল বানানো শেষই হচ্ছে না এদের, রিল বানিয়েই যাচ্ছে, বানিয়েই যাচ্ছে।
আমাদের এখানে ঘোরা কমপ্লিট, এখন সন্ধে নেমে এসেছে, তাই ভাবলাম এখানে থাকাটা ঠিক হবে না, তাড়াতাড়ি এখন নিচে নামছি আবার।
অ্যাকচুয়ালি এখানে যখন মানে অন্ধকারটা হয়, হুট করে অন্ধকারটা নেমে আসে, তো আমরা আমাদের ওখানকার মতো না যে আস্তে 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 হয়, এখানকার আলোটা পড়লো তো হুট করে আলো পড়ে একদম অন্ধকার, ঝপ করে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন ঝিঝি পোকার ডাক।
এই যে ঝিঝি পোকা ডাকতে শুরু করে দিয়েছে অলরেডি। তো আমরা তাড়াতাড়ি নিচে নামি, আর গিয়ে তো স্ন্যাক্সের আবার ব্যাপার আছে।
আমরা হচ্ছে বাঙালি তো, আমাদের বলেছিল ওখানে পকোড়া ঠকোড়া বা ওই টাইপের বা চপ কি লাগবে, আমরা বলেছি যে পকোড়া লাগবে না, চপ। এবং চপের সঙ্গে কি না বলেছি একটু মুড়ি হয় তাহলেও ভালো হয়, তো চপের সঙ্গে আমাদের মুড়ি আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্স।
আলুর চপ, হ্যাঁ মুড়ি, সন্ধ্যে স্ন্যাক্সে রয়েছে আমাদের। তো দুপুরে খেয়েছিলাম ভালোই, মোটামুটি ভালো খাবার।
বা
আর
যদিও আমরা মেদিনীপুরের নয়, তবুও আমরা মুড়িটা খাই। তো শুধু মেদিনীপুরই আমরা মুড়ি খাই এরকম কোনো ব্যাপার নেই, বাঙালি মাত্রাই সে মুড়ি খায়, মুড়ি প্রিয় বাঙালি।
চপের সাথে মুড়িটা, হ্যাঁ চপের সাথে মুড়িটা নাহলে ঠিক জমে না, যেখানেই থাকি না কেন, সেটা দার্জিলিং থাকি কিংবা কোনো বিদেশে থাকি, মুড়ি লাগবেই বাঙালিদের,
চপ উইথ মুড়ি অসাধারণ কম্বিনেশন, আর সঙ্গে যদি থাকে কাঁচা পেঁয়াজ আর শসা, ব্যাস জিভে জল।
একদম জমে যাবে। আমরা তো কুকুরের ভয়ে পুরো ঘর বন্দি হয়ে গেছি, ওপর থেকে রীতিমতো আমাদের তাড়া করে নামিয়েছে। এই যে বন্ধ করে দিয়েছে, এই এখানে ছিল,
ব্লগ করার ইয়ে ব্লগ করবি দাঁড়া।
কোথায়?
আরে এর এখানেই ই করছিল জানলায় খানিকক্ষণ পর।
এই তো এখানে দাঁড়িয়ে, এখানেই ওদের দল।
ওই যে হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে রয়েছে।
লাইট জ্বালা না, লাইটগুলো জ্বালা না।
লাইটটা জ্বালা।
হ্যাঁ দাদা,
এই যে পুরো আমাদের দরজার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে বেরোলেই আমাদেরকে অ্যাটাক করবে। এরা যদিও ইয়ে করে না, এরা ভালোবাসতে চেয়েছে, কিন্তু আমরা তো আর বুঝতে পারছি না সেটা। আমার তো খুব ভয় লাগে কুকুরে, বাবা আমার পুরো হার্টবিট বেড়ে গেছে একদম।
আমি না থাকলে তোদের তো আরো ইয়ে হয়ে যেত।
আরে আমার মানে ইউজুয়াল মানে আজকে খেয়েই
আমি যদি না থাকতাম তাহলে তো তোদের তো খেয়ে ফেলতো।
হ্যাঁ আমরা সত্যি
ফেলতো, দাঁত ফাত বের করে যা করছিল। করছি বাবা,
এখন আমাদের স্ন্যাক্স টাইম, তো আমাদের স্ন্যাক্সে চলে এসেছে। দিয়েছিল যে আমরা দুধ চা খাবো না লিকার চা, তো আমরা সবাই বলছি দুধ চাই খাবো, সরি লিকার চা খাবো।
লিকার চা খাবো।
আসলে কুকুরে তাড়া খেয়ে না মাথা টাথা সব গেছে। এই যে আমরা লিকার চা খাই, আর হচ্ছে এটা হচ্ছে আলুর চপ, আর তার সাথে হচ্ছে যে মুড়ি।
পেট ভরে ওদের আজকে ডিনার।
এই যে এই মুড়ি আনা করিয়েছি আমরা। তো চাই গরম গরম এখন চা আর এই চপ খেয়ে নিই।
মানে সকালবেলা কুকুরের তাড়া খেয়ে এরা তো আর ঘর থেকে বেরোচ্ছে না, তো বাইরে জাস্ট বেরিয়েছি, নিস্তব্ধতা দেখুন, খালি একটু আওয়াজটা শোনাচ্ছি আমি, খালি আওয়াজটা শুনুন, অসাধারণ লাগছে। মানে সারাটা রাত্র এখানে বসে থাকা যায়, মানে সিরিয়াসলি লিটারালি এখানটা বসে থাকা যায় সারাটা রাত্র, পুরো নিস্তব্ধতা অসাধারণ নিস্তব্ধতা। চারদিকে ঝিঝি পোকার যে ডাকটা ডাকছে, অ্যাকচুয়ালি আমরা ওখানে ঝিঝি পোকার ডাক শুনতে পাই না সেরকমভাবে এখন আর, আগে হতো, তো এখন আর হয় না। খালি আমি এখন জাস্ট দেখ, যদি আমি জুম করে দেখাতে পারি, এখানে হয়তো ঠিক আমি পুরো আজকে বুদ্ধ পূর্ণিমা যেহেতু, পুরো গোল চাঁদটা দেখা যাচ্ছে, একদম গোল চাঁদ। অসাধারণ, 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 টু গুড, টু গুড। ভিউটা কি লাগছে, অসাধারণ, মন ভরে যাচ্ছে একদম পুরো। চলো এরপর হয়তো ডিনার করতে যাব, মোটামুটি এখানে তাড়াতাড়ি হয়ে যায়। তো লাস্ট টাইম এদের 9:30টায়, তো 9:30টার মধ্যে আমাদের মোটামুটি ডিনার করতে চলে যেতে হবে। তো চলো ডিনার করতে যাবো একটু পরে, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে। টাটা।
আমরা এখন রাতে ডিনার করতে এসেছি। আজকে ডিনারের মেনুতে রয়েছে রুটি, তারপরে বাঁধাকপি তরকারি, চিকেন। আমি তো রুটি খাই না, আমি ভাত নিয়ে নিয়েছি। তো ভাতের সাথে আমাকে একটু ডাল দিয়েছে আর পাঁপড় ভেজে দেবে। তো আমরা তো একটু ভয়, কেমন যেন ভয় ভয় শীতে রয়েছি, জানি না আসলে চারিপাশে কোনো লোকজন নেই, অফবিট একদম, শুধু আমরাই রয়েছি। এখন রাত্রি 9:30 বাজে, তাড়াতাড়ি ডিনার করে ঘরে ঢুকে যাবো আমরা। তো যাই খেয়ে নিই এখন।